আজ লেট হয়ে যাচ্ছে, তাই তো? কেমন আছো ভাই? প্রচণ্ড গরম। কেমন আছো বলো? Good evening all friend, সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার লাইভটা দেখছো সবাই জয়েন হয়ে যাও, সবাইকে ওয়েলকাম। কেমন আছো ভাই? যে যেখান থেকে আমার লাইভটা দেখছো সবাই জয়েন হয়ে যাও। আমি তো ভালো আছি। বৃষ্টি হয়েছে ভাই? দিদি, কি হয়েছে তোমার ওখানে অন্ধকার? এবার ঠিক হয়েছে ভাই? বলো তো, ঠিক হয়েছে নাকি অন্ধকার দেখাচ্ছে? দেখতে পাচ্ছো ভাই, বলো। হ্যাঁ দিদি, ঠিক আছে, মনে হয় সামনে কিছু, আলোর সামনে কিছু দেওয়া আছে মনে হচ্ছে। আচ্ছা, ওই বিছানা খাটের মধ্যে একটা কি যেন ছিল, একটা সুতলি ছিল, সেটা দেখা যাচ্ছিল। দি, তোমার কি মন খারাপ? না ভাই, মন খারাপ নয়, গলাটা ব্যথা, তার জন্য এই ভিক্স খেয়েছি, গলা ব্যথা হয়ে গেছে।
মন খারাপ নয় ভাই, প্রচণ্ড গরম, তার উপরে আবার গলা ব্যথা। বেশি ঠান্ডা ও গরম জলও খেতে ভালো লাগছে না, আবার তার উপরে ঠান্ডা খাচ্ছি না, তার জন্য ঠান্ডা লাগছে। অনেকেই আছো, যে যেখান থেকে আমার লাইভটা দেখছো, সবাই জয়েন হয়ে যাও, সবাইকে ওয়েলকাম। বৃষ্টি হয়েছে কি ভাই? ব্লু রয়েছে, দিদি কি ব্লু তুলিনি নাকি? রয়েছিল। যারা যারা আছো সবাই জয়েন হয়ে যাও। সন্ধ্যাবেলা কি খেয়েছো ভাই? অনেকজন আসছে, আবার দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। চা বিস্কুট খেয়েছি। আমার তো মনে হচ্ছে তোমার মনটা খারাপ। তোমার কি হয়েছে ভাই, বলো। তোমার মনটা খারাপ মনে হচ্ছে। তোমার কি হয়েছে বলো। কেন মন খারাপ ভাই? কি হয়েছে? গুড মর্নিং দিদি। গুড মর্নিং ভাই, কেমন আছো? দিদি কেমন আছো? ভালো আছি। এই তো আছি ভাই, ভালোই। কোথায় আছো? তোমার কি মনে দিদি বললে আমি শুনতে পেলাম না। বলছি মনে হচ্ছে তোমার মনটা খারাপ ভাই, কি হয়েছে দিদিকে বলো।
অভিজিৎ ভাই, কোথায় আছো? দোকানে নাকি? দিদি, আমার এই গরমের ভেতরে কি হয়েছে বলো? শরীর কি ভালো আছে? চুলকানির ভাই, চুলকানি হচ্ছে আমার, তাই। এই দেখো, দিদির হাত চুলকে চুলকে কি হয়েছে দেখেছো? দেখেছো? দিদি অনেক সময় বসে চুলকাতে থাকি, দেখো কি বলবো, এগুলা লেগেই আছে। আর গরম পড়েছে তো, আমার এখানে হাওয়া খাচ্ছি। আর চুলকানিটা কি শরীরের মধ্যে হয়েছে ভাই? এটা কি হঠাৎ করে হচ্ছে? আমার কিছু হয়নি দিদি। বুঝতে পারছি, অ্যালার্জির সমস্যাটা কি বেড়ে গেছে নাকি? বেশি বেড়ে গেলে তো ওষুধ খেতে হবে। দিদি, কি খাচ্ছ তুমি? আমি এই দেখো, ভিক্স চকলেট খাচ্ছি। গলা বসে গেছে, গলা ব্যথা হয়ে গেছে, তার জন্য। তুমি কি খেয়েছো ভাই সন্ধ্যাবেলা? ওষুধ কি খাচ্ছ পাপাই ভাই? সমস্যা বেশি হলে তো ওষুধ খেতে হবে। অনেকে আছো, সবাই কমেন্টস করো। অভিজিৎ ভাই আর পাপাই গলায় ব্যথা। হ্যাঁ ভাই, গলাটা একটু ব্যথা। সারা গায়ে, তাই। আহারে, এই গরম, তার উপরে চুলকানি, বুঝতে পারছি কতটা কষ্ট হচ্ছে। ওষুধ খাচ্ছ কি? তুমি তো বলেছিলে হোমিওপ্যাথিক ওষুধ খাও, সেগুলা কি অফ দিয়ে দিয়েছো নাকি? জয়টু এসেছে, লুকিয়ে লুকিয়ে লাইভটা দেখছিল। কেমন আছো জয়টু? ওষুধ এখন শেষ, তাহলে আনতে গেলে না কেন ভাই? এত কষ্ট পাচ্ছ, ওষুধ গিয়ে নিয়ে আসতে। চুলকুনিগুলা ভীষণ কষ্ট হয়, আমি জানি। ভালো আছি। খাওয়া দাওয়ার কি অনিয়ম হয়েছে নাকি? কেমন আছো বৌদি? ভালো নেই। পাপাই, কেমন আছো?
তুমি কেমন আছো সেটা বলো। অভিজিৎ ভাই, আজ লাঞ্চে কি ছিল? এই জয়টু, লাঞ্চে কি ছিল বলো, কি খেয়েছো? এখন হাওয়া খাচ্ছি দিদি আমরা। বুঝতে পারছি। পাপাই ভাইয়ের কি সমস্যা বেশি হচ্ছে অভিজিৎ ভাই, বলো তো? আমি ভালো আছি জয় দাদা, তুমি কেমন আছো? কালকে যাব ডাক্তারের কাছে। হ্যাঁ ভাই, তাড়াতাড়ি ডাক্তার দেখাতে হবে। সেটা কি কন্টিনিউ হচ্ছে? প্রবলেমটা কি কন্টিনিউ হচ্ছে নাকি কিছুক্ষণ পর পর হচ্ছে? ভালো আছি আমি। বৃষ্টি হয়েছে জয়টু? তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে? ইসরাত জাহান বন্ধু, তুমি কেমন আছো গো? আমি ভালো আছি ইসরাত জাহান, তুমি কেমন আছো? Good evening. ভাত, আলু উচ্ছে ভাজা, ডিমের ঝোল, বাহ, খুব ভালো। বাড়ির সবাই কেমন আছে ভাই অভিজিৎ? রুই মাছের ঝাল, রুই মাছের তেল ভাজা, আলু উচ্ছে ভাজা। তেল টেলগুলা একটু কম খেতে হবে ভাই। তেতো খাও, কোনো সমস্যা নেই, কিন্তু তেলগুলা কিন্তু কম খেতে হবে, না হলে প্রবলেমগুলো আরও বেড়ে যাবে। আর তেলযুক্ত মাছ খাওয়া চলবে না। হয়নি? আচ্ছা, লাঞ্চে কি ছিল? বাড়ির সবাই ভালো আছে দিদি। আচ্ছা। গায়ের ভিতর সব সময়। আচ্ছা, দিদির আবার এরকম হতো না, বুঝে ধরে নাও দিনে চার পাঁচবার হতো, চুলকে চুলকে ফুলে যেত। তারপর একটু সময় কম হলো, আবার ঘন্টাখানেক পরে আবার, তো আবার কিছুক্ষণ পর করে কমে যেত, আবার এরকম আর কি, কন্টিনিউ নয়। তো তোমারটা একটু বেশি হয়ে গেছে ভাই। সেই প্রবলেমটা কি কালও হয়েছিল নাকি আজ থেকে হয়েছে? কাল তো কিছু বলনি। পরে আসছি, কোথায় যাচ্ছ তুমি? দুপুরে কি খেয়েছো দিদি? আমি খেয়েছি ডাল, ডালের বড়া, আর কি খেয়েছি, লাউয়ের তরকারি, আর কিছু নয় ভাই। আর রাতে মাছ ভাজি করব, আর কিছু করব না, ডাল তরকারি রয়েছে।
খুব ভালো দিদি। দিদি বেশি কিছু আর রান্না করতে পারিনি ভাই, এতটা গরম পড়েছে, বেশি কিছু রান্না বান্না করতে পারিনি, এইটুকুই করেছি। কত সাবস্ক্রাইবার, আর লাইভে আসলে কেউ আসে না, খুব খারাপ লাগে। বৌদি, কেমন আছেন? রাসেল ভাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? মাছ কিনে নিয়ে এসেছে, তখন তেল হয়ে গেছে, আগে তো জানতো না। আচ্ছা, তেলগুলা না খেলেই তোমার ভালো হতো ভাই। মাছের ভেতরে যে যকৃৎ থাকে না, ওটা না খেলেই ভালো ছিল। শুধু মাছটা খেয়েও রাতের বেলা, আর তেল টেল খেয়েও না। দিদি, আজকে কারেন্ট ছিল, বৃষ্টি হয়েছে? না ভাই, আজ বৃষ্টি হয়নি। সারাদিন কারেন্টের খুব সমস্যা ছিল, বুঝেছো? প্রচণ্ড গরম, তার উপরে কারেন্ট যাওয়া আসা, যাওয়া আসা, সন্ধেবেলাও ছিল না, এখন অবশ্য তো আছে। পিটিএস বন্ধু, তুমি আছো কেমন? কতদিন দেখি না, তুমি হিনা একলা জীবন ভালো লাগে না। আচ্ছা, কে তুমি পিটিএস, যে আমাকে ছাড়া ভালো লাগে না? কে তুমি বলো? আমি ভালো আছি বৌদি। আচ্ছা, বাংলাদেশ বৃষ্টি হচ্ছে? রাসেল ভাই বলো। দিদি, ঘরে জল চলে এসেছে। ঘরে জল চলে এসেছে। ও আচ্ছা, হ্যাঁ, বুঝতে পেরেছি, জল বেয়ে পড়ছে ঘরে। বৃষ্টি বেয়ে বেয়ে এবার ঘরে ঢুকেছে, বুঝতে পেরেছি। আমি তো বন্ধু, কোথাকার বন্ধু বলো? বন্ধু তো বুঝতে পারছি, কোথাকার বন্ধু? বাড়ি কোথায়? নাম কি? দিদি, আমার তো মাছের তেল ভালো লাগে, আমিও ভীষণ ভালোবাসি কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল খেতে। লাইক দিলাম বন্ধু, thank you like দেওয়ার জন্য। কেমন আছো, কোথা থেকে বলছো বলো? কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতের সাথে একদম দারুণ লাগে খেতে। সেটা রুই মাছের হলে ভীষণ ভালো টেস্টি লাগে, কাতলা মাছের বেশি ভালো লাগে না, রুই মাছেরটাই ভালো লাগে বেশি। কাতলা মাছেরটা একটা আষ্টে গন্ধ করে মনে হয় আমার কাছে, রুই মাছেরটাই বেশি ভালো লাগে। অনেকে আছে মাছের এই তেলগুলাকে বেগুন দিয়ে ভাজি করে খায়, তো দিদি তো বেগুন খাই না, তার জন্য খালি খাই। দিদি, তোমার ঘরে যে জল ছিল না, জল এসেছে সেটাই বললাম। ও আচ্ছা, এসেছে ভাই, পরশু দিন থেকে কন্টিনিউ আসা শুরু হয়েছে। এখন আর জলের কোনো সমস্যা নেই, জল আসছে, সকালেও আসছে, বিকেলেও আসছে। আমার সব মাছের তেল ভালো লাগে। তো দিদির কাছে কাতলা মাছের তেলটাই, সরি, রুই মাছের তেলটাই বেশি ভালো লাগে। কেমন আছো তুমি? সুখী হতে পেরেছো কিনা জানতে বড় সাধ হয়। আমাকে ভুলেছো কিনা? তুমি তো জানো না, প্রেম নয় ছলনা, প্রেমিকের মন ভেঙে মন পাওয়া যায় না। আহারে, এত সুন্দর লিখছো, আরো বেশি ইন্টারেস্টিং লাগছে। কোথা থেকে বলছো তুমি জানার জন্য। আমি নতুন বাংলাদেশ থেকে, সুলিয়া কিচেন, লাইক দিলাম, thank you. কেমন আছো? সুলিয়াস কিচেন, কেমন আছো বলো। আমার লাইভটা জয়েন করার জন্য। শিউলি আপু ভালো আছো? হ্যাঁ, ভালো আছো। আচ্ছা, চেনো নাকি তোমরা একে অপরকে? আমার লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাছের তেলগুলো ভাজি করে আমি সব ভাতটাই দিয়েছি, খেয়ে নিয়েছি, আর এক পিস মাছ। বুঝতে পেরেছি, সেটা তো একটা ভীষণ টেস্টি খাবার। শিউলি দিদি কেমন আছো? কবির নাইনা, হ্যালো কবির। জি ভালো আছি। Thank you Shiuli, first time আমার লাইভটা জয়েন করার জন্য। আমার পরিবারে যুক্ত হয়ে যাও, আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যেও, আমিও তোমার পরিবারে দৌড়ে দৌড়ে পৌঁছাবো। কণিকা দিদি কেমন আছো? কণিকা আবার কে? কবির, কেমন আছো কবির? দিলাম দিদি। আচ্ছা, আমিও তোমার পরিবারে পৌঁছে যাব নিশ্চয়ই। তুমি রান্না বান্না করো। শিউলি, শিউলিস কিচেন, আচ্ছা, রান্না বান্না করো। তোমার কি মনি অন হয়ে গেছে শিউলি? পাপাই, আমি পিটিএস দাদা। ওকে, পিটিএস দাদা। তো পিটিএস দাদা, তোমার নামটা কি বলো? শর্ট ফর্মে লিখেছো, সেটা তো খুব ভালো কথা। তো নামটা কি বলো, সুন্দর নামটা কি, কোথা থেকে বলছো সেটা বলো। পিটিএস কণিকা রানী।
পিটিএস বললেই হবে। আচ্ছা, তো কোথা থেকে বলছো সেটা বলো। নাম তো আচ্ছা বললে না, নামটা না হয় ছেড়ে দিলাম। কোথা থেকে বলছো, কেমন আছো? এত সুন্দর সুন্দর ছন্দ লিখছো। শিউলি বোন, এতগুলা ইমোজ দিও না, দু একটা দিও, ইমোজ বেশি দিও না। হ্যাঁ, জি দিদি, আচ্ছা, মনি অন হয়ে গেছে, বাহ, কনগ্রেচুলেশন, খুব ভালো। আমি নতুন, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তুমি ফার্স্ট টাইম এসেছো। শিউলি বোনকে সবাই বন্ধু করে নিও, যারা যারা আমার লাইভে আছো। পিটিএস আমাকে নাম ধরে ডাকবে না, কারণ আমি ধর্মরাজ যুধিষ্ঠির। যুধিষ্ঠির তো স্বর্গবাসী হয়ে গেছেন, স্বর্গে চলে গেছেন, আর রেখে গেছেন দ্বিতীয় যুধিষ্ঠির পৃথিবীতে, পাপাই ভাইকে। তো কি করছো শিউলি? শিউলি, তুমি তো নতুন না, তুমি পুরনো, অনেকদিন ধরে আইডি করো, আমি জানি। হয়তো আমার আইডিতে, আমার লাইভে ফার্স্ট টাইম এসেছে, সেটাই হয়তো বলছে শিউলি। অনেকে আছো, আটজন আছো, সবাই কমেন্টস করো। এই লাইভে আমি নতুন, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। বাংলাদেশ কোথায় বাড়ি শিউলি? আমি বাংলার গান গাই, আমি বাংলাতে গান গাই, আমি বার খুঁজে পাই। বাহ, আচ্ছা, তার মানে তুমি বাংলাদেশ থেকে বলছো। ঠিক আছে। আচ্ছা, তো রাতের রান্না বান্না হয়ে গেছে শিউলি? বাড়ির সবাই কেমন আছে? রান্না বান্না বলছি, ডিনার হয়ে গেছে, 10টা বেজে গেছে। শিউলি আপুর রাজশাহী, আমার মান্দা থানা। আপুর রাজশাহী। আচ্ছা, দুজনেই বাংলাদেশ থেকে, একে অপরকে চেনো নাকি? আমি সবার বন্ধু। আচ্ছা, তুমি সবার বন্ধু। কার মনি অন হয়ে গেছে? শিউলি বোন বলল যে মনি অন হয়ে গেছে, সেটাই তো বললে। জি আপু যে বলেছো, সেটা মনি অন হয়েছে, সেটা বলেছো কি? শিউলি, ঢাকা। আচ্ছা, ঢাকা, বাংলাদেশ। আচ্ছা, অনেক দূর থেকে এসেছো আমার লাইভে। আচ্ছা, এই ব্লুটা করছো কেন? আচ্ছা, এই ব্লুটা করছো কেন বন্ধু? ব্লুটা করছো কেন বন্ধু? ভালো লাগে, তার জন্য করেছি।
ব্লু তো সবাইকে আর দেই না। পাপাই ভাই রেগুলার আমার লাইভে আসে, আর ও আমার ভাই হয়, তার জন্য ওকে ব্লু দিয়েছি। আমার বিয়ে হয়েছে ঢাকাতে। আচ্ছা, আর বাপের বাড়ি কোথায়? মুস্তাক আনসারি, डार्लिंग कैसी हो? अच्छा डार्लिंग, बढ़िया हूँ, आप कैसे हो? না আপু, হয়নি। আচ্ছা, যাই হোক, আমি ভাবলাম মনে হয় হয়ে গেছে। আচ্ছা, হয়ে যাবে। লাইভ করো কি? কতদিন হলো ওয়াইটিতে এসেছো? সাপোর্ট আইডি ব্লু করতে নেই, এটা কি জানেন? সাপোর্ট আইডি কেন, কি হয় করলে একটু বলো তো। যদি বলেছো এই কথাটা, আমি তো জানি না, একটু বলো। তুমি যদি কিছু জেনে থাকো তাহলে বলো। জানার তো কোনো শেষ নেই, হাঁটতে হাঁটতে অনেক কিছু জানা যায়। বলো। सब ठीक है। अच्छा, कहाँ से हो मुश्ताक? आप पहले भी मेरी लाइव पर आ चुके हो। পিএস, অত বুঝে ফেলো না, অনেক বুঝে ফেলেছো দেখছি। আচ্ছা, বুঝে ফেলেছো সেটা কোনো সমস্যা নেই, বুঝতেই পারো। আমার থেকে যে অনেকে অনেক কিছু জানে না সেটা নয়, অনেকের কাছ থেকে অনেক কিছু জানা যায়, কিন্তু কেন দেওয়া যায় না সেটা আমাকে বলো। সাপোর্ট আইডিতে ব্লু দিলে কি হয়? এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমি পৌঁছে গেছি কোথায় বলো, লাইভে। আচ্ছা, তোমার মাইকটা কোথায়? কেমন আছো ডিজে ভাই? डिनर हो गए? नहीं। পিটিএস, তুই ঠান্ডা হয়ে যা। मैं कोलकाता से हूँ। अच्छा, कोलकाता से हो तो फिर भी हिंदी में बात कर रही हो, बंगाली आते नहीं है क्यों? তাহলে রেগুলার আসলেই দিবে, এটা কি বললে? রেগুলার আসলেই দেব। ও তো ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার লাইভে থাকে, আর ও আজ ফার্স্ট আসেনি। আমি যবে থেকে ওয়াইটিতে এসেছি ভাই আমাকে সাপোর্ট করে যাচ্ছে, তার জন্য ভাইকে দেব না তো কাকে দেব? চট করে তো আর দুদিনে ব্লু দিয়ে দেইনি। যতদিন থেকে আমি ওয়াইটিতে এসেছি, প্রায় 1 থেকে 2 মাস পরই ভাই এসে গেছে, তখন থেকেই ভাই আছে, আমাকে সাপোর্ট করে যাচ্ছে, ভালোবাসা দিয়ে যাচ্ছে। তো ভাইকে দেব না তো কাকে দেব? তো তুমি যদি কিছু জেনে থাকো অবশ্যই বলে যাও। আমি জানতে চাই সবার কাছ থেকে, বুঝতে শিখতে চাই সবার কাছ থেকে, সে ছোট হোক বড় হোক, আমি সবার কাছ থেকেই শিখতে চাই। কণিকা, মনে আছে তো তুমি পূজার এলবিতে গিয়ে জ্ঞান দিয়ে এসেছো?
अच्छा, आप ही नींद अच्छा बोलती हो हिंदी? हाँ, थोड़ा थोड़ा, अच्छा नहीं है। এটা কণিকা আছে, পূজার এলবিতে গিয়েও এরকম রস্তম করে। অভিজিৎ, তোমার কি হলো? আমি তো সবাইকে ভালোবাসি, তাই সবাইকে ভালো কথা বলি। তুমি তো নামটাও চেঞ্জ। রুমারকে হানি ভালোবাসি, রুমারকে আমি হানি ভালোবাসি। क्या कहा मुश्ताक? मैं नहीं समझी हूँ। লাইক ডান করে দিলাম, করে দিলাম। ও আচ্ছা, ভালো। আচ্ছা ডিজে ভাই, এতদিন কোথায় ছিলে? বাড়ির সবাই কেমন আছে? সঞ্জয়, so beautiful, thank you Sanjay. Abhijit ভাই, তোমাকে দেখবো পিটিএস। আচ্ছা পিটিএস, বলো, সাপোর্ট আইডিতে ব্লু দিলে কি হয়? আমার উত্তরটা দিলে না, তুমি তোমার মতো কথা বলে যাচ্ছ, আমার সাথে কথা বলো। কণিকার 79 সাবস্ক্রাইবার আছে, কি দেখবে ভাই? আচ্ছা, দেখা দেখি করবে, আমাকে বলো। আমি তো জানতে চাই, যদি আমি ইগনোর করে দিতাম তাহলে একটা কথা ছিল, আমি।